ফরিদ ভাই, আজকে নাকি কি ম্যাচিং ম্যাচিং ফার্নিচার দিবেন?
জি আপু, আজকে থাকছে আপনার ড্রয়িং এবং ডাইনিং এর জন্য ম্যাচিং সোফা এবং dining table থাকছে।
মানে সোফা ডাইনিং হচ্ছে ম্যাচিং।
ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং।
ওকে, সো যারা ড্রয়িং ডাইনিং এর জন্য ফার্নিচার চাচ্ছেন তারা কিন্তু তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা, সো মিস করবেন না, না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকেন। ওকে, ফার্স্ট আমরা সোফাটা দেখি।
জি আপু, এটা হচ্ছে আপনার আমরা বলে থাকি মূলত প্রজাপতি মডেল সোফা বলে থাকি। এটা আপনার পাঁচ সিটের উপর তৈরি করে, এটা হচ্ছে টু সিট, এটা ওয়ান সিট, এবং আপনি টু সিট পাচ্ছেন।
হুম হুম হুম
পাশাপাশি সাথে পাচ্ছেন আপনি একটু টি টেবিল পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
এটা খুবই চমৎকার। এটা আপনার যদি একটু ডিজাইনটা দেখাই দিই, দেখেন এখানে কিন্তু সম্পূর্ণটা কিন্তু পিতলের উপরে করা আছে। এই গাড়িগুলো আছে, গাড়িটা কিন্তু হ্যাঁ এগুলো হচ্ছে পিতল।
দেখেন এগুলো হচ্ছে পিতল। হু
এটা কিন্তু আপনি কখনো কিন্তু আপনার ভাবে ভুল করবেন না যেটা আপনার কালার, এটা কিন্তু কালারটা পিতল।
হুম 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 হুম
হ্যাঁ, আপনার কখনো এটা নষ্ট হওয়ার কিন্তু কোনো চান্স নাই।
ওকে, সো এই পিলোগুলো যাবে এটার সাথে।
হ্যাঁ, পাশাপাশি আপনার যেগুলো হ্যাঁ পিলোগুলো যাবে, আপনার অবশ্যই যাবে, পিলোগুলো যাবে, আপনার ফোম কাভার সবই যাবে।
ওকে, সো ফাইভ সিটারের এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইস হচ্ছে আমাদের রেগুলার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এটাতে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। এটার দাম পুরো আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা টি টেবিল।
পঞ্চাশ হাজার টাকা with tea table.
হ্যাঁ, পাশাপাশি পাশাপাশি আপনি যে ম্যাচিং যে ডাইনিং টেবিলটা আছে সেটা আমাদের একটু দেখা দেওয়া যায়।
Okay okay, nice.
ম্যাচিং যে dining table আছে সেটা আপনার কিন্তু ছয় সিটের উপর তৈরি করা।
Matching dining table দেখেন।
matching dining table কিন্তু ছয় সিটের উপর তৈরি করা। আপনি যদি একটু চেয়ারটা দেখে দেখেন, এটা কিন্তু ম্যাচিং হওয়ার একটু কারণ আছে।
হ্যাঁ,
দেখেন দেখেন যে স্টিকগুলো আছে, আপনার যে সোফার স্টিকের সাথে স্টিকগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে।
এই যে দেখেন, হুম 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 ম্যাচিং করা খুবই সুন্দর।
হ্যাঁ, আপনি যদি একটু ফাইবারটা দেখাই দেখেন, আপনি কাঠের যে ফাইবারটা আছে, হ্যাঁ গ্লেজটা আপনার থাকবে আপনার আট থেকে দশ বছর আপনার ভালো মতো থাকবে এটা।
আচ্ছা, এই যে এত সুন্দর যে গ্লেজ দিচ্ছে, এই গ্লেজটা কতদিন থাকবে?
তারপরে আপনি চাইলে কিন্তু আপনি নতুন করে গ্লেজ দিতে পারবেন। কিন্তু আপনার হয় কি, আপনারা কি করেন, শুকনো ন্যাকড়া দিয়ে মোছেন, যার কারণে আপনাদের এই গ্লেজগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। আপনি ভেজা ন্যাকড়া দিয়ে মুছলে গ্লেজগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ
ওকে ওকে ওকে, দারুণ, সমস্যা নাই, গ্লেজ চলে গেলেও কিন্তু আপনারা গ্লেজ করে নিতে পারবেন, টেনশন নাই।
অবশ্যই, হ্যাঁ করে দেওয়ার কোনো অবশ্যই ব্যবস্থা আছে।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
হ্যাঁ, অনেক গ্যারান্টি আপনার বারো বছরের ঘন্টার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। বারো বছর ঘুরে দিলে আপনার প্রোডাক্ট চেঞ্জ করে নতুন করে নিতে পারবেন।
ওকে, নাইস। আচ্ছা,
পাশাপাশি আপনাদেরকে আরেকটি dining table দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার স্টিক মডেল।
আরো ম্যাচিং দেখাবেন?
হ্যাঁ ম্যাচিং, অবশ্যই ম্যাচিং দেখো, ম্যাচিং এটা এটার পরে আমি আর একটা ম্যাচিং দেখাবো আর কি। মাঝে একটা দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার আমাদের রেগুলার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, এটাতে আমরা নয় হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র আট চল্লিশ হাজার টাকা কিন্তু এটা আমাদের থেকে নিতে পারেন।
হুম হুম
এটা কিন্তু ছয় সিটের উপর তৈরি করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর তৈরি। হ্যাঁ, আপনি আসেন এখন দেখছি আপনি ম্যাচিং যে dining table আছে, আবার ম্যাচিং আর একটা দেখাচ্ছি এখন।
ওকে, নাইস। হুম হুম ওকে,
এটা হচ্ছে আপনার সেই ম্যাচিং আর একটা dining table, এটা হচ্ছে আপনার ফাইভ স্টিক মডেল বলে থাকি আমরা।
হুম হুম হুম
এটা আপনার ফাইভ স্টিক স্টিক বলার কারণ হচ্ছে দেখেন এটা কিন্তু পাঁচটা স্টিকের উপর তৈরি করা মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি উপরে কিন্তু আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু ম্যাক্সিমাম দেখবেন আপনার আমরা কিন্তু পিতলের ব্যবহার করি। হ্যাঁ, এটা আপনার কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, আগে যা বলে খোদাই করে নকশাটা করতে, এটা না করে কিন্তু পিতলে একটু স্মার্টলি স্মার্টলি করার চেষ্টা করতেছি আমরা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আপনি দেখেন যে পায়াটা দেওয়া আছে, ডাইনিং এর যে পায়াটা দেওয়া আছে, এটা কিন্তু টোটালি কিন্তু বেলুন মডেল, যে সলিডের উপর।
যারা এক্সক্লুসিভ ফার্নিচার চান তারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটা আপনি যে টপটা দেখেন, দেখেন টপটার মধ্যে কিন্তু যে কাজটা করতেছে, যে মাঝে যে সিস্টেমটা করে, যে গ্যাপটা আছে, এখানে কিন্তু আপনার চাইলে কিন্তু ছোটো করে শোপিস বা হ্যাঁ বা অ্যাকোরিয়াম এগুলো কিন্তু সুন্দরভাবে এখানে কিন্তু সাজায় রাখতে পারেন।
হুম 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 সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। ওকে,
এটার আমাদের রেগুলার দাম হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, এটাতে আমরা নয় হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। হুম, এর সাথে যে ম্যাচিং যে আমাদের সোফা সেটটি আছে সেটা একটু দেখে দিই আপনাদেরকে, দিকে আসেন।
আচ্ছা, নাইস। হুম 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 ওকে,
এটা হচ্ছে আমাদের সেই ম্যাচিং করা সোফা সেট। এটা আমাদের এটা কিন্তু পাঁচ সিটের উপরে তৈরি করা, সম্পূর্ণ সিট এবং সেগুন কাঠের উপরে তৈরি।
হুম হুম আচ্ছা,
এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আপনি কিন্তু পিতলের ব্যবহার হিউজ পরিমাণ কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু এটাতে কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু হিউজ পরিমাণ পিতলের ব্যবহার করে দিয়েছি।
এই যে দেখেন, এটার হচ্ছে ফুল আউটলুকটা জাস্ট দেখেন, ওয়াও।
এটা কিন্তু এখানে পাশাপাশি দেখেন যে টোনগুলো দেওয়া আছে, এটা কিন্তু খুবই চমৎকার যে আপনার ইসের সোফা এবং টি টেবিল যেটা আছে সম্পূর্ণটা কিন্তু সেম আদলে আমরা তৈরি করে থাকি।
হুম হুম হুম
যে টি টেবিলের যে গ্লাসটা পাচ্ছেন এটা কিন্তু টেন মিলির উপরে তৈরি করা।
আচ্ছা, ওকে ওকে ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ পাশাপাশি আপনারা কিন্তু সাথে পাবেন কিন্তু আপনার যে ফোম কভারগুলো দেখছেন এটা কিন্তু সোফার সাথে কিন্তু ফ্রি পাচ্ছেন।
ওকে ওকে নাইস।
হ্যাঁ এটা আমাদের রেগুলার দাম হচ্ছে আপনার বাউন্ন হাজার পাঁচশো টাকা, চার চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এটা আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
সো এটার প্রাইস কত যাচ্ছে? এই দারুণ সোফাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। ওয়াও না, অস্থির অস্থির। ওকে ভাই, এই যে আপনার ফার্স্টে আমাকে একটা কথা বলছিলেন চুপি চুপি যে ডাবল ধামাকা আছে, সাথে আবার নাকি ডেলিভারি চার্জও ফ্রি।
অবশ্যই ধামাকা ডাবল, জি জি অবশ্যই ডেলিভারি সারা বাংলাদেশে আপনি যদি যাক দিব অবশ্যই সেটা আমরা দেবো, যেহেতু আমরা বলছি অবশ্যই আমরা করবো, সমস্যা নাই।
ভাই আপনি ভুলে যান কেন বুঝলাম না। ওকে ওকে নাইস, নেক্সট কোনটা দেখবো?
আসেন নেক্সট আমরা দেখবো আর একটা ম্যাচিং ম্যাচিং দেখবো, ম্যাচিং সোফা এবং dining table আরেকটা দেখবো। আসেন, এটা হচ্ছে আমাদের সে আরেকটা ম্যাচিং সোফা সেট।
হুম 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 হুম
এটা আমাদের মূলত বি টু মডেল বলে থাকি আমরা, বি টু মডেল বলে থাকি।
হুম
দেখেন এটা কিন্তু ওটাতে কিন্তু আমাদের যে দেখাইছে যেভাবে কিন্তু হাতের নকশার কাজ নেই, এটা কিন্তু পাশাপাশি কিন্তু যে পিতলের কাজগুলো আমরা করে দিয়েছি, পিতলের পাশাপাশি কিন্তু আমরা কিন্তু হাতে খোদাই করে কিন্তু এখানে নকশা করে দিয়েছি।
হুম
পাশাপাশি কিন্তু এটা কিন্তু গোল্ডেন ব্ল্যাকের ব্যবহার করছি।
হুম হুম হুম
এটাতে কি হয়, আপনার দূর থেকে নকশাটা ফোকাস করে। আপনি যদি চান যে না এটা আপনি গোল্ডেন ব্ল্যাক ছাড়াও নেবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আপনি যেভাবে কাস্টমাইজ করে চাবেন সেভাবে নিতে পারবেন। যদি মনে করেন যে এখানে টু সিট আমি আর দুটো নেবো, বা আপনি একটা থ্রি সিট করে নেবেন, বা ওয়ান সিট আপনি বাড়তি করে নেবেন, সেভাবে কিন্তু আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, হুম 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 ওকে, চাইলে তো হচ্ছে এই ফেব্রিকের কালারও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ ফেব্রিক আপনি যে কালারটা চেঞ্জ করে, যে আমাদের যেগুলো কালার আছে আপনারা চাইলে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে ছবি পাঠাবো, আপনারা ওই অনুযায়ী আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, সো এটা হচ্ছে ফাইভ সিটারের with tea table.
Tea table, হ্যাঁ উইথ টেবিল।
ওকে, সো এটার প্রাইস কত যাচ্ছে?
এটা আমাদের রেগুলার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এটা তোমার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এটা আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
মানে প্রিভিয়াস প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ পাশাপাশি যে বিউটির যে বোন আছে আপনারা বলে থাকেন লাভ ম্যাচিং যেটা আর কি, ম্যাচিং আপনার মনে করেন যে ডাইনিং টেবিলটা বিউটির বোন লাভলি, হ্যাঁ এটা দেখেন টেবিলটা কিন্তু ছয় সেরের উপরে তৈরি করা।
আচ্ছা, বিউটির বোন লাভলি। ওকে,
এটা টেবিলটার সাইজ হচ্ছে আপনার সাড়ে পাঁচ শত।
হুম হুম হুম
আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু মানে বড় করে নিতে পারেন, যদি বলেন যে আট চেয়ারে নেবেন আপনি সেভাবে নিতে পারেন, যদি আপনার বাসার স্পেস ছোটো সেখানে আপনি ছোটো করে নেবেন সেভাবে কিন্তু নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ দেখেন আপনি যে গোল্ডেন ব্ল্যাকটা করেছি এটা কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর। পাশাপাশি কিন্তু আপনার যে আপনার গ্লাসটা ব্যবহার করছে এটা কিন্তু টেন মিলি গ্লাস, এটা কিন্তু টেন মিলি গ্লাস, এটা কিন্তু আপনার যদি কিছু হেঁটে যায় উপর দিয়ে আর কিন্তু ভাঙার কিন্তু কোনো সুযোগ নাই।
ওকে, হুম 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 এটা কি চাইলে কেউ এইট চেয়ারে দিতে পারবেন?
এ অবশ্যই দিতে পারবো। আপনি চাইলে আপনি এইট চেয়ার দশ চেয়ার বলেন, তারপর আপনি যদি বলেন যে স্পেস ছোটোর কারণে আরও কম নেবেন, চার চেয়ার তৈরি করে দেবেন, সেভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম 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 চার চেয়ার, সেটাও নিতে।
আপনি যেভাবে চান সেভাবে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে নাইস।
এটার আমাদের রেগুলার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এটা তো আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো বরাবরের মতো। এটা আপনারা নিতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনারা এই দারুণ গর্জিয়াস ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারছেন।
অবশ্যই।
ওকে,
নেক্সট আমার একটা dining table, তার আগে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি।
হুম
ইনফরমেশনটা হচ্ছে আপনারা যারা অনলাইনে অর্ডার করেন আমাদের থেকে, তারা দেখা গেলো কি যে আপনার বাসায় প্রোডাক্ট যাওয়ার পর হয়তো দেখা যায় যে আপনারা যেভাবে দেখছেন ছবিতে বা ভিডিওতে তার সাথে ম্যাচিং করতেছে না, সেক্ষেত্রে যদি ম্যাচিং না করে সেক্ষেত্রে আপনারা কী করবেন, আমাদের প্রোডাক্ট আপনারা রিটার্ন করে দেবেন, আমাদের প্রোডাক্ট নিতে হবে না, আমরা আপনার টাকা ফেরত দিয়ে দেবো, আপনি আমার প্রোডাক্ট রিটার্ন করে দেবেন। তো শতভাগ যদি না মেলে তাহলে আপনি প্রোডাক্ট নেবেন না আমাদের থেকে।
ওকে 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 নাইস। এখন কি আমরা এই সিম্পল গুলো দেখবো না?
হ্যাঁ তারপরে আপনি আসেন, হ্যাঁ আপনাদেরকে আমি সিম্পল কিছু dining table দেখা দিই পাশাপাশি।
এটা হচ্ছে আমাদের ছয় সিটের উপরে তৈরি করা, কিন্তু এটা কিন্তু খুবই সিম্পলভাবে দেখাচ্ছে।
ওকে, হুম হুম
আপনারা দেখেন এটা কিন্তু একেবারে ন্যাচারাল, কোনো গোল্ডেনের কাজ নাই, কোনো হাতের কারু কাজ নাই, এটা কিন্তু খুবই সিম্পল।
হুম হুম হুম
এটার আমাদের রেগুলার দাম হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু এটা আপনাদের আমাদের থেকে ক্রয় করতে পারবেন আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পাশাপাশি আপনারা আরেকটা দেখেন, আরেকটা dining table দেখা দিচ্ছি।
ওকে,
এটারও আমাদের সম্পূর্ণ সেটা সেগুনের উপরে তৈরি, এটাও ছয় সেটের উপরে তৈরি করে।
হুম হুম
দেখেন এটাকে আমরা stick model, four stick model বলে থাকি, কিন্তু চারটা স্টিকের উপরে কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করে দেওয়া আছে।
হুম
পাশাপাশি কিন্তু এখানে যেটা দেওয়া আছে এটা কিন্তু পিতলের কাজ করা আছে, এটা কিন্তু কোনো কোনো গোল্ডেনের কাজ আমরা করে নাই। দেখেন এটাতে কিন্তু খুবই চমৎকার, টেবিলটা কিন্তু খুবই দারুণ।
ওকে,
পাশাপাশি নিচে যে গ্যাপটা আছে গ্যাপের মধ্যে কিন্তু আপনারা ছোটো অ্যাকোয়ারিয়াম এগুলো কিন্তু সুন্দরভাবে শোপিসগুলো কিন্তু সুন্দরভাবে সাজা রাখতে পারেন।
হুম হুম আচ্ছা, সো এটার প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস হচ্ছে আমাদের রেগুলার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এটা আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এটা আপনাদের আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
Okay, nice.
পাশাপাশি আপনাদের আরেকটা সিম্পল একটু dining table দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের রিং মডেল বলে থাকি আমরা মূলত এটাকে।
হুম হুম হুম
এটা কিন্তু খুবই চমৎকার দেখতে।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটার আমাদের রেগুলার দাম হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা, এটা তোমার সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়ার জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু এটা আপনাদের আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
রিং মডেলের এটা আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো। জি ভাই, জি।
Okay, nice.
পাশাপাশি আরেকটা dining table দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের মূলত আমরা মূলত হকি ভিক্টোরিয়া মডেল বলে থাকে। দেখেন এখানে যে হ্যাঁ হকি Victoria, হ্যাঁ হকির বাদলে তৈরি করে।
Hockey Victoria, আচ্ছা,
দেখেন যে স্টিকগুলো দেওয়া আছে আমাদের এখানে, বা মনে করেন যে সাইডে যেটা স্টিকটা দেওয়া আছে এটা কিন্তু একটা হকি, আস্তে একটা হকি এখানে দাঁড় করানো আছে।
হুম হুম
দেখেন এই জন্য হ্যাঁ আপনার যে পায়াটা দেখেন, পায়াটা কিন্তু ভিক্টোরিয়ার আদলে তৈরি করে দিয়েছি আমরা।
একদম তাই, খুবই সুন্দর। হুম হুম হুম
পাশাপাশি যে আপনার গ্লাসটা পাচ্ছেন এটা কিন্তু মূলত টেন মিলি গ্লাস, এটা কিন্তু খুবই হেভিওয়েট এবং কি মজবুত।
আচ্ছা,
এটা কিন্তু মনে করেন যে পিতলের কাজও করা আছে, পাশাপাশি কিন্তু মনে করেন যে আপনার গোল্ডেনের কাজও করে দিয়েছে।
ওকে,
মানে দুই ধরনের কাজ, অনেকজন অনেকে আছে যে আপনার গোল্ডেনের পাশাপাশি পিতলের কাজ চায়, তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের থেকে এই ডাইনিং টেবিলটা ক্রয় করতে পারেন।
হুম হুম হুম
হ্যাঁ, এটার আমাদের রেগুলার দাম হচ্ছে বাউন্ন হাজার টাকা, এটা চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এটা আপনাদের আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
ওকে ওকে okay nice. Okay, so অনেকগুলো dining table আমরা দেখিয়ে দিলাম, ম্যাচিং ম্যাচিং ড্রয়িং ডাইনিং এর জন্য কিন্তু আপনারা সোফা এন্ড ডাইনিংও আপনারা পারচেজ করে ফেলতে পারেন। ওকে, সো যারা আসলে নিতে চান দ্রুত দ্রুত নিয়ে নেন, এখন কিন্তু ডিসকাউন্ট চলতেছে ইয়ার এন্ড সেল তাদের। সো যারা নিবেন তারা আসলে অনলাইনে নিলেও কিন্তু আপনার ডেলিভারি চার্জ সারা দেশে ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, অনলাইনে যারা নেবে তারা কিভাবে নেবে?
যারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলো আমাদের whatsapp imo অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আমাদের থেকে তখন নিতে পারবেন।
আচ্ছা, আর যারা এসে নিবে তাদের জন্য?
তাদের জন্য তো আপনার যে মনে করেন যারা এসে নেবে তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনার আমার কথা হলো কি যে আপনি আমরা যেটা বলে থাকি সচরাচর আপনারা আমাদের শো-রুম ভিজিট করেন, শো-রুম বা ফ্যাক্টরি ভিজিট করেন, ভিজিট করলে কি হয় আপনাদের এগুলো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনি কিন্তু দেখে কিন্তু যাচাই করে কিন্তু নিতে পারবেন।
ওকে ওকে সো যারা আশেপাশে আছেন তারা কিন্তু শোরুমে চলে আসতে পারেন, ভিজিট করে নিয়ে নিতে পারেন ইচ্ছা মতো। আপনার অনেক অনেক কালেকশন তাদের আছে। এছাড়াও কিন্তু অনেক অনেক ফার্নিচার কিন্তু অভাব নাই তাদের, হিউজ হিউজ ফার্নিচার আছে। এই পাশে যদি আমি এক নজরে জাস্ট তাদের কেবিনেটগুলো আমি একটু দেখিয়ে দিই, দেখেন এই পাশে কেবিনেট আছে, দারুণ দারুণ, বিশাল বড় সাইজেরও আছে, ছোট সাইজেরও আছে, কর্নারগুলোও কিন্তু আছে। ওকে, সো যার যেটা আপনি নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।
অ্যাড্রেস।